ভিডিও দিয়ে দেই বলে দেওয়া হচ্ছে না। ঈদের ছুটিতে বেড়াতে যাওয়ার ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা যাচ্ছি ননদের বাড়িতে, ননদ আর ননাস দুজনেরই বাড়িতে বেড়াইতে। খুবই আনন্দ, বাচ্চারা খুবই মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন আদিবের অবস্থা, কি খুশি। এই যে আদিবের আব্বু অনেক খুশি, বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছে। আদিব দেখতে দেখতে গেল প্রকৃতি। আসলে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে হয়, বের হলে বাচ্চাদের মন ফ্রি থাকে। আর ফুপিদের বাসায় বেড়াতে গেলে সম্পর্কের উন্নতি হয়, ভাই বোনের সম্পর্ক মজবুত হয়। আমি এতে বিশ্বাসী, কারণ ভাই বোন ভাই বোন দেখা না হলে মহব্বতটা থাকে না। আমিও আমার ভাইদেরকে অনেক ভালোবাসি। আমি চাই আমার আমার হাজব্যান্ডও তার বোনদেরকে সবসময় খোঁজ খবর রাখুক। এই তো পৌঁছে গেছি মেজো ননদের বাড়িতে। আদিব ও ওর আব্বু আগে আগে হাঁটতেছে, আমি মারিয়াম পিছনে। পাশে মুরগির খামার, এটা অবশ্য অন্যদের, আর বাগানটা আমার ননদের, ফল বাগানটা। এই যে আমার ননদের ছাদের উপর থেকে পেয়ারা গাছের সব পেয়ারা দেখা যাচ্ছে। এখন অল্প কিছু কাঁচা ছিল, আমরা খেয়ে আসতে পারিনি। এখন চলে আসছি বড় ননদের বাড়িতে। বড় ননদের বাড়িতে আদিব মাহিন গোসল করতেছে। মূলত এই কারণেই আসা বড় ফুপ্পির বাড়িতে। পুকুর আছে বড়, গোসল করতে ওরা খুবই মজা পায়, কিন্তু সাঁতার কাটতে পারে না, এই জন্য সিঁড়িতে বসেই আনন্দ করতেছে। দুই ভাই আদিব মাহিন,
আদিবে।
আমার কলেজের টুকরা।